আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের 20 পেজের যে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 1 নম্বর অঙ্কটিতে কি বলেছে, নিচের সংখ্যা কার্ড দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে কমা বসাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো কিন্তু বুঝতে পারলে খুবই সহজ, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে দেখো এই যে এখানে যেই সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এটি হচ্ছে এক একটি সংখ্যা কার্ড, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে কি বলেছে, বৃহত্তম আর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই সংখ্যা কার্ড থেকে আমাদের প্রথমে কি করতে হবে, বৃহত্তম সংখ্যা সাজাতে হবে। আচ্ছা, তাহলে এখানে দেখো এখানে এই যে এই সংখ্যা কার্ডগুলো থেকে এখন তুমি নির্বাচন করো যে কোন সংখ্যাটা বা কোন সংখ্যা কার্ড সবচেয়ে বড়, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 8 আর সংখ্যা কার্ডটা হচ্ছে সবচেয়ে বড়। তো আমরা হচ্ছে এখানে প্রথমে 8 লিখব, ঠিক আছে? আমরা প্রথমে 8 লিখব। তারপর এই যে 8 বাদ দিয়ে তারপর তুমি বলো যে এখানে 8-এর পর কোন সংখ্যাটা বড় আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 7, ঠিক আছে? এই যে 7, তো আমরা হচ্ছে এখন 7 লিখব। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন তুমি যদি 8 আর 7 বাদ দিয়ে যদি দেখো যে এরপরে কোন সংখ্যাটা বড় রয়েছে, তাহলে তুমি নিশ্চয়ই বলবা যে 5 হচ্ছে বড় রয়েছে। তাহলে হচ্ছে আমরা কি করব, 5 লিখব, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা 4 লিখব, তারপর হচ্ছে এখানে 3 লিখব, তারপর হচ্ছে এখানে কত 1 রয়েছে, তারপর হচ্ছে 0 রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে মোট কয়টি সংখ্যা কাট রয়েছে আমরা এখন গুনবো। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি। আর এখানে কতটি রয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7। আচ্ছা, তাহলে আমাদের অঙ্কটা ঠিক আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। ওকে, আচ্ছা, এরপরে দেখো, এরপরে এখানে কি বলেছে, ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা বলতে আমরা কি বুঝি, যে ক্ষুদ্রতম হচ্ছে ছোট্ট সংখ্যা। তো এখন তোমাকে খুব সহজেই তুমি কি করতে পারবা, তুমি খুব সহজেই ছোট সংখ্যা লিখতে পারবা। তো তার আগে আমি তোমাদের পাশে হচ্ছে একটা টেকনিক দেখিয়ে দিই। তো এখানে দেখো ছোট সংখ্যা লেখার সময় এখানে দেখো বড় সংখ্যা শেষে এখানে কত রয়েছে, 0 না? তো তুমি এখানে 0 লেখো। তারপর এখানে কত রয়েছে, 1, তারপর হচ্ছে এখানে 3 রয়েছে, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 8 রয়েছে, তাই না? আচ্ছা, এখন দেখো এখন আমরা তো জানি যে সামনের শূন্য থাকলে এই শূন্যের কোনো দাম থাকে না, ঠিক আছে। তাহলে দেখো তুমি যখন এই শূন্য বাদ দিবা তাহলে এখানে দেখো কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা রয়েছে, এখানে হচ্ছে 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা রয়েছে না? হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যা রাখতে হবে। তাহলে তুমি কি করবা, তুমি হচ্ছে এই শূন্য হচ্ছে একের ঘরে নিয়ে আসবা আর 1 হচ্ছে শূন্য এর ঘরে নিয়ে আসবা। তো আমরা এখানে তাই করব, আমরা প্রথমে 1 লিখব, তারপর হচ্ছে শূন্য লিখব, তারপর হচ্ছে এখানে যা আছে তুমি তা লিখো, ঠিক আছে। তো এখানে 3, তারপর হচ্ছে 4, 5, 7, 8। ওকে, তো এইভাবে হচ্ছে তোমাকে বৃহত্তম সংখ্যা আর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা সাজিয়ে লিখতে হবে। তারপর দেখো এখানে কি বলেছে যে কমা বসাই। আচ্ছা, তো আমরা হচ্ছে দেশীয় রীতিতে কমা ব্যবহার করব। তো আমরা কি জানি যে দেশীয় রীতি এর বেলায় প্রথমে 3 অঙ্ক পর কমা বসাবো, তারপর হচ্ছে 2 অঙ্ক পরে আমরা কমা বসিয়ে যাব। তো দেখো হ্যাঁ, এটার বেলা ঠিক একই নিয়ম, আমরা হচ্ছে 3 অঙ্ক পরে কমা বসাবো, তারপর হচ্ছে 2 অঙ্ক পরে কমা বসিয়ে যাব। ওকে, আচ্ছা এখন যদি আমরা একটু কথায় বলতে চাই তাহলে দেখো সংখ্যাটি হচ্ছে 87,54,310, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখো 10,34,578। ওকে, তো এইভাবে হচ্ছে তোমাদের এই অঙ্কগুলো করে দেখাতে হবে। আচ্ছা, তারপরে আসো, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে কি বলেছে, বৃহত্তম সংখ্যাটি নিচের খালি ঘরে বসিয়ে স্থানীয় মান নির্ণয় করি। এখানে কি বলেছে, বৃহত্তম সংখ্যা। তাহলে দেখো আমরা তো বৃহত্তম সংখ্যা বের করেছি, তো এখানে আমরা যা আছে আমরা তা লিখি। এখানে হচ্ছে 8 রয়েছে, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 5 রয়েছে, তারপর হচ্ছে 4 রয়েছে, 3 রয়েছে, 1, তারপর হচ্ছে 0। আচ্ছা, এখন এখানে কি বলেছে দেখো, স্থানীয় মান লিখি। তো আমরা জানি 0 হচ্ছে একক, 0 হচ্ছে একক, তারপর হচ্ছে 1 হচ্ছে দশক, ঠিক আছে, 1 হচ্ছে দশক, 3 হচ্ছে শতক, 3 হচ্ছে শতক, 4 হচ্ছে কত হাজার, 4 হচ্ছে হাজার। আচ্ছা, তাহলে 5 হচ্ছে কি একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে 5 হচ্ছে অযুত, ঠিক আছে। এভাবে তোমাকে লিখতে হবে। আচ্ছা, তারপর দেখো 7, 7 কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 7 হচ্ছে লক্ষ। আচ্ছা, তারপর দেখো 8, 8 হচ্ছে নিযুত, ঠিক আছে। এভাবে হচ্ছে তোমাকে লিখতে হবে। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এভাবে হচ্ছে তোমাকে স্থানীয় মান লিখে দেখাতে হবে। ওকে, আচ্ছা, তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে আমরা 2 নম্বর অঙ্কটি দেখব। এখানে কি বলেছে দেখো, এই সংখ্যাটিকে কথায় লিখি। আচ্ছা, কি বলেছে? এই সংখ্যাটিকে কথায় লিখি। তাহলে দেখো, তোমাকে তো বলা হয়নি যে এই সংখ্যাটিকে তুমি দেশীয় রীতিতে দেখাও বা তোমার হচ্ছে আন্তর্জাতিক রীতিতে দেখাও, হ্যাঁ, এটা কিন্তু নির্দিষ্ট করে বলেনি। তো তুমি হচ্ছে স্বাভাবিকভাবে ও দেশীয় রীতিতেই হচ্ছে লিখবা, কথা লিখবা। তো কথা লেখার আগে তোমাকে কি করতে হবে? তোমাকে হচ্ছে কমা ব্যবহার করে যেতে হবে। প্রথমে 3 অঙ্ক পর, তারপর হচ্ছে 2 অঙ্ক পরে কমা বসাতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি লিখবা, এখানে কত হলো? 43,18,507। এভাবে হচ্ছে তোমাকে কথায় লিখতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন কথায় লিখব 43 লক্ষ, তারপর হচ্ছে 18,000, 18,000, 43,18,500 500 কত? 7, ঠিক আছে। এভাবে লিখতে হবে। আচ্ছা, তারপর আসো এখানে 3 নম্বর অঙ্কটি। এখানে 3 নম্বর অঙ্কটিতে কি বলেছে? এত সংখ্যাটি আন্তর্জাতিক গণনা রীতিতে কথায় লিখি। তাহলে দেখো, আমরা যখন আন্তর্জাতিক রীতিতে লিখব তখন আমরা কি করব? তখন আমরা 3 অঙ্ক পরপর কমা বসিয়ে যাব, 3 অঙ্ক পরপর কমা বসিয়ে যাব। তো এগুলো কিন্তু তোমরা আগের ক্লাসে শিখে আসছো, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন দেখো কত হলো? এখানে হচ্ছে 8,405,731। তো এভাবে হচ্ছে তোমাকে কথায় লিখে দেখাতে হবে। তাহলে আমরা কি করব? আমরা লিখব 8 মিলিয়ন, 8 মিলিয়ন, তারপর হচ্ছে 405, 405 হাজার, 405 হাজার, তারপর হচ্ছে 731, 731। তো এভাবে হচ্ছে তোমাকে লিখতে হবে, ওকে। আচ্ছা, তারপর আসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর হচ্ছে আমরা 4 নম্বর অঙ্কটি দেখব। এখানে কি বলেছে? প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই। কি বলেছে? প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই। আচ্ছা, তাহলে দেখো এখানে কি বলেছে? বৃহত্তর থেকে ক্ষুদ্রতর। আমরা কি জানি? বৃহত্তর মানে বড়, ক্ষুদ্রতর মানে ছোট। তাহলে আমরা কি করব? বড় থেকে ছোট সাজাবো।
তাহলে দেখো এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে 4 অঙ্ক বিশিষ্ট, এটা হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট, এটা হচ্ছে 5 অঙ্ক বিশিষ্ট, আর এটা হচ্ছে 5 অঙ্ক বিশিষ্ট। তাহলে আমরা এই যে প্রথমে 5 অঙ্ক বিশিষ্ট থেকে আমরা তুলনা করব যে কোন সংখ্যাটা বড়, ঠিক আছে। আচ্ছা, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অযুতের ঘরে 8 রয়েছে, আর এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে 5 রয়েছে। এখন তুমি বলো 8 বড় না 5 বড়? নিশ্চয়ই 8 বড়। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটা আগে লিখব 82,300, ঠিক আছে। আমরা এই সংখ্যাটা আগে লিখব, তারপর হচ্ছে আমরা এই সংখ্যাটা লিখব 5 8 2 0 9। আচ্ছা, তারপরে দেখো এখানে হচ্ছে 4 অঙ্ক বিশিষ্ট, এটা হচ্ছে 4 অঙ্ক বিশিষ্ট। এখন তুমি দুইটা সংখ্যা একটু কম্পেয়ার করো যে কোন সংখ্যাটা বড়। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে 2 রয়েছে, আর এখানে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে 1 রয়েছে। এখন তুমি বলো হাজারের ঘরে 2 বড় না 1 বড়? নিশ্চয়ই 2 বড়। তাহলে আমরা এই সংখ্যাটা আগে লিখব 2 4 1 0, আর এখানে 1 0 9 2। এরপর হচ্ছে 3 অঙ্ক বসিয়ে দিবা 9 9 9, ঠিক আছে। তো এভাবে হচ্ছে তোমাকে বড় থেকে ছোট সাজিয়ে যেতে হবে। আচ্ছা, তারপর আসো এখানে কি বলেছে, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর। আমরা কি জানি ক্ষুদ্রতর মানে ছোট আর বৃহত্তর মানে বড়। তো এখন তুমি কি করবা, ছোট থেকে বড় সাজিয়ে যাবা। খুবই সহজ। তুমি একটু আগে কি করেছো, বড় থেকে ছোট সাজিয়েছো না? তাহলে তুমি কি করবা, এই যে শেষের দিকে আসবা, ঠিক আছে, শেষের দিকে আসবে। এখানে দেখো 999 আমরা লিখলাম, তারপর এখানে কত রয়েছে 1092 আমরা লিখলাম, তারপর হচ্ছে 2410 লিখবো, তারপর হচ্ছে 58,209 লিখবো, তারপর হচ্ছে 82,300, এইভাবে লিখে যাব, ঠিক আছে। আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে এই চিহ্নগুলো দেখতে পাচ্ছ না, এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে যদি থাকে, এই চিহ্ন যদি থাকে আমরা কি বলবো, is greater than. মুখটা যখন এদিকে হা করে থাকবে তখন এই সংখ্যাগুলো বড় হবে, আর যখন এই চিহ্ন দেখাবে is less than, is less than মানে ছোট, যখন ডান পাশে যখন মুখটা বড় হবে মানে হা করে থাকবে, হ্যাঁ, তখন হচ্ছে এই পাশটা বড় হবে আর এই পাশটা ছোট হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এটা কমপ্লিট করে ফেললাম 4 নম্বর। আচ্ছা, এরপর আসো 5 নম্বর, এই যে 5 নম্বর অঙ্কটি। আচ্ছা দেখো এটা হচ্ছে 5 নম্বর অঙ্ক।
এখানে দেখো 0, 7, 7, 14, তারপর হচ্ছে তিনটা খালি ঘর দেওয়া আছে। তারপর কি বলেছে, প্যাটার্নটি সম্পূর্ণ করি এবং নিয়ম লিখি। দেখো এই অঙ্কটি কিন্তু খুবই সহজ। দেখো এখানে আমরা কি করব, 0 যোগ 7 যোগ করব। যোগ করার পর এখানে আমরা কত পাবো, 7 পাবো, এই যে 7। তারপর তুমি আবার কি করবা, 7 যোগ 7 যোগ করবা, 7 যোগ 7 যোগ করবা, যোগ করার পর তুমি 14 পাবা, ঠিক আছে। তুমি তারপর আবার কি করবা, 7 যোগ 14 যোগ করলে তুমি কত পাবা, 21 পাবা, ঠিক আছে। আবার তুমি কি করবা, এই যে 14 যোগ হচ্ছে 21 যোগ করো, যোগ করলে কত হবে, এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে তোমার 2 আর 1 35। আচ্ছা তুমি আবার কি করবা, 21 যোগ 35 যোগ করে দাও, এখানে হচ্ছে 6 আর এখানে হচ্ছে 3 2 5, কত 56। তাহলে আমরা প্যাটার্নটি সম্পূর্ণ করলাম। এরপর কি বলেছে যে নিয়ম লিখি। আচ্ছা তাহলে হচ্ছে আমরা এখন নিয়ম লিখব। তো নিয়মটা কিভাবে হবে, আগের দুইটা সংখ্যার সাথে তুমি যোগ করবা, যোগ করার পর যে যোগফলটা হবে সেটা হচ্ছে পরবর্তী সংখ্যা, ঠিক আছে। আমি তোমাদের লিখে দেখাচ্ছি যে, হ্যাঁ লিখে দেখাচ্ছি। এখানে দেখো পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল, ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাঁ কি বলেছে, পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল হচ্ছে পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা, ঠিক আছে। আমি হচ্ছে তোমাদের এটা লিখে দিলাম, ওকে। আচ্ছা তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই যে এই 20 পেজের, তোমরা এই 20 পেজের যত অঙ্কগুলো রয়েছে তোমরা কিন্তু খুবই সহজে বুঝতে পারলা, তোমরা খুবই সহজে বুঝতে পারলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।